ও মাই গড ভাই, এটা কি ছিল, কি ছিল! এখনো পর্যন্ত বন্ধুরা হইচইতে যে কটা সিরিজ দেখেছি এখনো পর্যন্ত টিল now best, এক নম্বর যদি কোনো সিরিজ ভালো লেগে থাকে এখনো পর্যন্ত বলবো রহস্য রোমাঞ্চ সিরিজ। আমার খুব পছন্দের Director Abhirup Ghosh. যখন আমি ইউটিউব শুরু করি 2021-এ, তখন থেকে তার কাজ দেখা শুরু করেছিলাম হইচইতে। তার মধ্যে যখন রহস্য রোমাঞ্চ সিরিজের সেই তিনটে পার্ট দেখি ভাই ছিটকে গেছিলাম। যেই সময় সে কাজগুলোকে এনেছে এবং যেই গল্পটাই সে বলার চেষ্টা করুক না কেন, যেটুখানি বাজেটে মানে কেউ পারতো না ওই সময় তো, মানে ভাবনা চিন্তা দূর, কারোর ওরকম মানে কি বলবো ওরকম দেখিনি ভাই কারোর কাজ, একমাত্র অভিরূপ ঘোষের দেখেছি। রহস্য রোমাঞ্চ একটা ভালো কাজ, ব্রহ্মদৈত্য বলে একটা কাজ রয়েছে ফ্যাবুলাস, মানে হরর কি জিনিস বুঝিয়ে দিয়েছিল, ঠিক আছে। তারপরে ব্যাধ রয়েছে, আরো অনেক কাজ রয়েছে। আমার তো রহস্য রোমাঞ্চ ফ্যাবুলাস লাগে, ফ্যান্টাস্টিক লাগে। এখনো পর্যন্ত বলবো হইচই সিরিজের মধ্যে এক নম্বর সিরিজ হচ্ছে রহস্য রোমাঞ্চ সিরিজ, এছাড়া কোনো কথা হবে না। এবং আমার কোথাও গিয়ে মনে হয় মৃগয়ার টিজারটা তো বেরিয়েছে, জিৎদার না ভাই অভিরূপ ঘোষের সঙ্গে কাজ করা উচিত। মাঝে একটা কথা উঠেছিল, অনেক জিৎ ফ্যানরা বলেছিল অভিরূপ ঘোষের সঙ্গে কাজ করুক। আমার কোথাও গিয়ে মনে হয় এই টিজারটা দেখার পরে ভাই যাই হয়ে যাক না কেন এই পরিচালকের সঙ্গে ভবিষ্যতে হলেও কাজ করাটা দরকার। ভাই কি টিজার, মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার টিজার এইরকমই হওয়া উচিত। যেহেতু এই সিনেমার মধ্যেও aritras gyan, অর্থাৎ আমাদের কমিউনিটির সব থেকে বড় আর কি রিভিউয়ার, সে যেহেতু যুক্ত রয়েছে এবং খুব ভালো লাগছে সে অভিরূপ ঘোষের সঙ্গে কাজ করছে, এখানে স্ক্রিন প্লে সেও আর কি লিখেছে, অভিরূপ ঘোষও লিখেছে, সেও লিখেছে, খুব ভালো লাগছে। এবং বিক্রম দা just top notch, after Pariah সে নিজেকে যেরকমভাবে গড়ছে boss, salute, salute to him. আমি রিসেন্টলি দুর্গাপুর জংশন দেখতে গেছিলাম, সিনেমাটা রিভিউ করতে পারিনি। সিনেমাটায় কি অভিনয় করেছে বস, আর গল্পের ফরম্যাটটাও ব্রিলিয়েন্ট, ব্রিলিয়েন্ট, আমার দারুণ লেগেছে দুর্গাপুর জংশন। এবং এই যা টিজার দেখলাম মৃগয়ার, সব কিছু ভালো, বাট একটা জিনিস বাদে, সেটা নিয়ে পরে আলোচনা করছি। I think সবাই ধরেও নিয়েছে আমার, না আমি এটাই শকড হয়েছি টিজারটা আর কি দেখার সময়, এটাই শখ ভাই এটা কেন করলো, এটা তো নাও করতে পারতো। কিন্তু সত্যি ওই যে ডায়লগটা Ritwick Chakraborty যখন বলল, মানে ভাই একটাই কথা, ভদ্রলোকের একটাই কথা, মটকা গরম হলে এরিয়া ফাঁকা হয়ে যায়। ভাই কি বলছে ও, সেরা। এটা vikram chatterjee যদিও বা বলছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এবং ঋত্বিক দাকে, ঋত্বিক চক্রবর্তীকে আমি না এতদিন পরে একটা অন্যরকম সিনেমা দেখতে পাচ্ছি, একটা অন্যরকম জনরার টিজারে দেখতে পাচ্ছি, সত্যি কথা বলছি ভালো লাগছে। এবং বিক্রম দাকে নিয়ে তো আর কিছু বলার নেই, দারুণ লুকে, লুকটা দারুণ, একটা আলাদাই কপে আমরা দেখতে পাচ্ছি তো, মানে এটা আমার খুব ভালো লাগছে। মানে বিক্রম দার মধ্যে না সুপারস্টার হওয়ার ক্ষমতাটা এখন অনেক আমি বেশি দেখতে পাই। অঙ্কুশ দাও ভালো কাজ করছে, বাট দেবদা জিৎদার পরে যদি কেউ থেকে থাকে অবশ্যই অঙ্কুশ দা, বাট বিক্রম দাকে যদি এরকম ভাবে পরিচালকরা ইউজ করে না, পোটেনশিয়াল সব থেকে বেশি, মানে সব থেকে বেশি আমি অন্তত মনে করি। আমি তার রিসেন্টলি সবকটা সিনেমাই দেখেছি। রোম্যান্টিক যে সিনেমাটা এসেছিলো আগের বছর, কি একটা নাম ছিল ভুলে যাচ্ছি, সোলাঙ্কির সঙ্গে খুব ভালো চলেছিল শুনেছিলাম, কিন্তু দেখতে পাইনি। শ্যাডো ফিল্মস এনেছিল, শহরের উষ্ণতম না এরকম সামথিং নামটা ছিল, যাই হোক। কিন্তু পারিয়া দেখেছি, পারিয়া দেখলাম, তারপরে দুর্গাপুর জংশন সিনেমা হলে গিয়ে দেখেছি, বস কি করেছে সিনেমাটা, দারুণ ব্রিলিয়েন্ট। এবং এই টিজারটার মানে সত্যি কথা বলছি, প্রত্যেকটা মুহূর্ত গুজবাম্পস, প্রত্যেকটা মুহূর্ত। এবং টিজার কাটটা লেভেলের দারুণ কাট হয়েছে, দারুণ টিজার এডিট হয়েছে, যে এডিট করেছে ব্রিলিয়েন্ট। আমি অবশ্যই ক্রেডিটটা একটু পড়ে নিতে চাই। কাস্টিংয়ে তোমরা জানো Ritwick Chakraborty দেখতে পাচ্ছি, vikram chatterjee, Anirban Chakraborty, ওফ একটুখানি মোমেন্টটা দেখেছি, ভালো লাগছে। Saurav Das, ওরে বাবা ভাই কি লুক দিয়েছে, কি অ্যাক্টিং। আমার মনে আছে এই ইয়ের কথা, রহস্য রোমাঞ্চ সিরিজের কথা, ঠিক আছে, ওখানে যা গালাগালি ছিল, মানে মজা এসে যাবে বস, ওগুলো মজা দেয়, ঠিক আছে। এবং লুকটাও অনেক মানে ভালো ছিল সেই সময়। যাই হোক, সেরকম একটা লুকে দেখলাম সৌরভ দাকে, বড় বড় চুলে, দারুণ লেগেছে টিজারে। এছাড়াও রয়েছে Rizwan Rabbani Sheikh, Priyanka Sarkar. এই Rizwan Rabbani Sheikh আমি দেখলাম যে পুলিশের একটা ক্যারেক্টার প্লে করছে, ভালো লাগছে বেশ। প্রিয়াঙ্কা সরকারকে আমরা দেখতে পাচ্ছি, Ananya Bhattacharya কে দেখতে পাচ্ছি, Susmita Chatterjee কে একটা আইটেম ডান্সার হয়তো আমরা দেখতে পাবো। এবং প্রিয়াঙ্কা সরকারকে আমরা দেখতে পাচ্ছি এইখানে রেড লাইট এরিয়ার একটা সিন দেখানো হবে, এবং যে মার্ডারগুলো হচ্ছে I think তাদেরকেই বেছে বেছে খুন করা হচ্ছে, কারণ একটা পোর্শন আমরা দেখতে পাচ্ছি ক্রস চিহ্ন, বা হতেও পারে অনেকগুলো লোকেশনে ইয়ে হচ্ছে এবং ওটা কোথাও গিয়ে একটা টার্গেটে এসে পড়েছে। এবার Priyanka Sarkar যেহেতু মূল একটা ক্যারেক্টার, হতেও পারে এই জিনিসটা। এছাড়া সিনেমাটোগ্রাফির কাজ করেছে শুভদীপ নস্কর, দারুণ, আমার তো সিনেমাটোগ্রাফি বেশ ভালো লেগেছে। স্টোরি লিখেছে দেবাশিস দত্ত, অ্যাডিশনাল স্টোরি লিখেছে পল্লব মালাকার, এবং স্ক্রিন প্লে লিখেছে abhirup ghosh নিজে এবং Aritra Banerjee, তার সঙ্গে সঙ্গে Soumit Deb. আচ্ছা, ডায়লগস লিখেছে Soumit Deb. Soumit Deb নিজেও কিন্তু একজন ডিরেক্টর, ঠিক আছে, ক্লিকে তার কাজ আমি দেখেছি। আচ্ছা, মিউজিক করেছে রানা মজুমদার আর নিরুপম দত্ত, আর লিরিক্স লিখেছে দেবাশিস দত্ত, Murlidhar Sharma, আর এডিট করেছে সুমিত, অ্যাকশন সোমনাথ বিশ্বাস বাবান, আর প্রোমো করেছে দীপায়ন রয়। ও আচ্ছা আচ্ছা, দীপায়ন রয় ভাই কেটেছে, আর কোনো কথা হবে না। টিজারটার আরও একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে অ্যাকশন, ভাই দারুণ লাগছে, এটাই তো দরকার। এবং আমার কোথাও গিয়ে মনে হয় এই জিনিসটা দেখে, যেহেতু জিদ্দা এত বছর ধরে মাস কমার্শিয়াল সিনেমাটাকে টিকিয়ে রেখেছে এবং অ্যাকশন কিং আমরা জিৎদাকেই চিনি, অবশ্যই ভাই আমি চাই জিদ্দা ভাই abhirup ghosh এর সঙ্গে কাজ করুক। কারণ আমি দেখলাম কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, পথিকৃৎ বসুর নামের সঙ্গে অনেকে ভরসা পাচ্ছে না, এটাই হচ্ছে ফ্যাক্ট। আমি জানি না কি হবে সিনেমাটা, বাট abhirup ghosh এর সঙ্গে কাজ করাটা উচিত জিদ্দা, পরবর্তীকালে হোক। ভাই কমার্শিয়াল সিনেমা কি করে বানাতে হয়, কমার্শিয়াল মেনস্ট্রিম সিনেমা কম বাজেটে অনেকদিন আগেই abhirup ghosh কিন্তু প্রমাণ করে দিয়েছে। বা হইচই থেকে যেই বাজেট পেয়ে রহস্য রোমাঞ্চ কাজ করে দেখিয়েছে, মানে রহস্য রোমাঞ্চ সিরিজ, আমি জানি না সিজন 4 কবে আসবে, বাট আমরা এখনও ওয়েট করছি।
তো করা দরকার, ইমিডিয়েটলি করা দরকার। এবং সব থেকে নেগেটিভ দিক, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা, সেটা থামানেস অলরেডি সেই মিউজিকটা করে ফেলেছে ওজি সিনেমায়। মানে সিনেমাটার নাম হচ্ছে ওজি এবং মিউজিকটার নাম হচ্ছে হান্টিং চিতা। পবন কল্যাণ অভিনয় করেছে সিনেমাটা, সিনেমাটা এখনো রিলিজ হয়নি। ওটার যে স্কোরটা, মানে ব্যাকগ্রাউন্ড স্কোরটা, ওটার যে মিউজিকটা পুরোই ভাই বসিয়ে দিয়েছে। কেন করলো আমি বুঝলাম না ভাই, কোনো মিউজিক ছিল না, এটা একটা কেমন বিষয় হয়ে গেল না, এটা খুব মানে বাজে লেগেছে। মানে মিউজিকটা তো চলছে, বারবার দেখছি যে মানে কানে ভেসে আসে যতই মিউজিকটা চলুক না কেন, killing it a brutal, killing it a brutal, মানে এটাই চলছে ভাই। এটা প্রায় 1.5 বছর হয়ে গেছে গানটা বেরিয়েছে, এবং সাউথের সিনেমা এখন কেউ দেখে না, এটা কেউ মানে মানবে? কেউ মানবে না। তো সবাই গানটা শুনেছে, বিজিএমটা শুনেছে, যে কেউ টিজারটা দেখলে বলে ফেলবে। তো এটা আমার কোথাও গিয়ে অড লাগলো, কেন করলো বুঝতে পারলাম না। অভিরূপ ঘোষের সিনেমা এরকম কেন, মানে সাউথের সিনেমা ভাই বিজিএম আমি টুকে বসিয়ে দিচ্ছি, এটা কেমন একটা অড বিষয় লাগলো। যাই হোক, কিন্তু ওভারঅল টিজার ভাই ব্রিলিয়েন্ট, আমার দারুণ লেগেছে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।